বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দূরে এবং কাছের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি ছত্রাকনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ছত্রাকনাশকটি হলো ফেনস্টপ 60WDG মেটিরাম 55% প্লাস পাইরাক্লোস্ট্রোবিন 5%, 50 গ্রাম প্যাকের কৌটাটি। প্রয়োগ ক্ষেত্র ও মাত্রা: ফসল রোগের নাম, প্রয়োগ মাত্রা 5% জমির জন্য 10 লিটার পানিতে প্রতি একরে প্রতি হেক্টরে। পাট অ্যানথ্রাকনোজ 15 গ্রাম প্রতি একরে 300 গ্রাম, প্রতি হেক্টরে 750 গ্রাম। এছাড়াও আলু, টমেটো, মরিচ, পেঁয়াজ, কলা, আম ও কুমড়া জাতীয় ফসল সবজির ছত্রাকজনিত রোগ দমনে অত্যাধিক কার্যকরী। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী Cobra Agro Care Limited, Belma, Ashulia, Savar, Dhaka. এক ক্যাপ সমান 25 গ্রাম। ফেনস্টপ 60WDG মেটিরাম 55% প্লাস পাইরাক্লোস্ট্রোবিন 5%। ব্যবহারের পূর্বেই প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। ফেনস্টপ 60WDG একটি প্রতিরোধক, প্রতিষেধক ও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন নবপ্রজন্মের কার্যকারী ছত্রাকনাশক। এটি প্রতি কেজিতে 550 গ্রাম ম্যাটিরাম ও 50 গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান রয়েছে। এটি ট্রান্সলেমিনার গুণসম্পন্ন হওয়ার কারণে প্রয়োগের পর গাছের পাতার উভয় পাশে সমানভাবে কাজ করে এবং ছত্রাকের স্পোর অঙ্কুরোদ্গম করতে বাধা প্রদান করে। ফলে গাছ অতি দ্রুত রোগমুক্ত হয়। ফসলের রোগ দেখা দেওয়ার পূর্বে বা দেখা দেওয়া মাত্রই প্রয়োগ করলে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। সাবধানতা: ফেনস্টপ 60WDG এর গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। এই কাজের শেষে শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে তালাবদ্ধ করে রাখুন। খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না। মাটির নিচে নিরাপদ জায়গাতে পুঁতে রাখুন। স্প্রে করার 7 থেকে 14 দিনের মধ্যে জমিতে গবাদি পশু ও হাঁস মুরগি প্রবেশ করতে দিবেন না এবং জমির ফসল খাবার বিক্রয়ের জন্য তুলবেন না।
বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাংসপেশির দুর্বলতা, মাথা ধরা, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন, গিলে ফেললে বমি করান, তবে অচেতন রোগীকে বমি করাবেন না। অতি সত্বর বোতল সহ ডাক্তারের কাছে নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: ফেনস্টপ৬০ডব্লিউডিজি শুষ্ক, ছায়াযুক্ত, নিরাপদ জায়গায় সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশু খাদ্য হতে দূরে রাখুন। রেজিস্ট্রেশন নং AP 7603। প্রস্তুতকারক Jiangxi Zhengbang Crop Protection Company Limited, China. সর্বোচ্চ খুচরা মূল্য 159 টাকা। ওষুধটি ছত্রাক দমনে অত্যন্ত ভালো কাজ করে, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। আল্লাহ হাফেজ।